আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Dental View থেকে আমি আসছি আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে, মোসাম্মদ মুক্তা আক্তার। আজকের ভিডিওর যে টপিকটি সেটা হচ্ছে স্কেলিং করালে কি দাঁতের ক্ষতি হবে বা হচ্ছে স্কেলিং করালে আপনি কি কি সুবিধা পাচ্ছেন সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই আমাদের এফবি পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। তো যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে স্কেলিং করালে কি আপনার দাঁতের ক্ষতি হবে কিনা বা ক্ষয় হয়ে যাবে কিনা, এই নিয়ে আলোচনা করছি। ঠিক আছে, তো শুরু করছি আজকের টপিক, স্কেলিং করালে কি দাঁত ক্ষয় হয়ে যাবে কিনা। স্কেলিং করালে মূলত আপনার দাঁত কখনোই ক্ষয় হয়ে যাবে না, উল্টো আপনার দাঁতকে অনেক শক্তিশালী করে তুলবে, সুরক্ষা করবে, আপনার দাঁত ভালো রাখবে। সেটা হচ্ছে কি কি স্কেলিং করালে আপনার যে মাড়ি থেকে রক্ত পড়া বা হচ্ছে দাঁত ব্রাশ করতে গেলে হচ্ছে রক্ত পড়ে, সেই সমস্যাটি কিন্তু থাকবে না এবং স্কেলিংয়ের মাধ্যমে সেটি বন্ধ হয়ে যাবে। এবং স্কেলিং করানোর মাধ্যমে আপনার দাঁতে যদি পাথর জমে থাকে সে পাথর রিমুভ করবে। আপনার দাঁতে যদি হচ্ছে হলুদ হয়ে যায় বা হচ্ছে অনেকে আমরা পান খাই, পান খাওয়ার কারণে আমাদের দাঁত কিন্তু লাল এবং কালো হয়ে যায়, তো হচ্ছে এই সমস্যাটিও কিন্তু সমাধান করবে স্কেলিংয়ের মাধ্যমে। তো আমরা কিন্তু অনেকগুলো প্রবলেম থেকে সলভ পেলাম, তাই না? তো স্কেলিং করালে আসলে দাঁত ক্ষয় হয়ে যাবে না। আবার অনেকে আমাদের কমেন্ট করে জানান যে স্কেলিং করালে নাকি দাঁত ফাঁকা হয়ে যায়, এটা সম্পূর্ণ হচ্ছে ভুল। আপনারা হচ্ছে ভুল কিছু মাথায় রেখে হচ্ছে ভাববেন না, এটা হচ্ছে একদমই ভুল কথা। একদম আমরা আপনাদেরকে সবসময় বলবো যে হ্যাঁ, দাঁত রিলেটেড এই জন্য আমাদের আলোচনাগুলো শুনুন, আমাদের ডক্টরের কাছ থেকে জানুন এবং আপনারা আমাদের এফবি পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল বেশি বেশি দেখুন, তাহলে হচ্ছে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক আইডিয়া হবে। তাই আজকে আপনাদের অনুরোধে আমাদের এই ভিডিওটি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আপনারা অনেকেই কমেন্ট করবেন বেশি বেশি, যেন আমরা সেই ভিডিও সেই কমেন্টের রিপ্লাই আমরা একটি ভিডিও করে আপনাদের জন্য আপলোড করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।